এবার অত্যাধিক কাজের চাপ সহ্য করতে না পেরে ব্রেন স্ট্রোক হয়ে অসুস্থ এক বিএলও। কোন্নগর নবগ্রামের বাসিন্দা বছর 60-এর তপতি বিশ্বাস, পেশায় অঙ্গনবাড়ি কর্মী। কোন্নগর পৌরসভার 19 নম্বর ওয়ার্ডের বিএলও হিসেবে কাজ করছিলেন তিনি। গত বুধবারও তিনি উত্তরপাড়া বিধানসভার 279 নম্বর বুথ বাড়ি বাড়িতে এনুমারেশন ফর্মের জন্য বেরিয়েছিলেন। কিছুটা কাজ করার পর অসুস্থ বোধ করেন তিনি। এরপরই রাস্তায় মাথা ঘুরে পড়ে যান। স্থানীয়রা দ্রুত তাকে কোন্নগর মাতৃসদন হাসপাতালে নিয়ে যায়। সেখানকার চিকিৎসকরা জানান তার সেরিব্রাল অ্যাটাক হয়েছে, ফলে দেহের একাংশ অবশ হয়ে গিয়েছে। এদিকে তার স্বামী প্রবীর বিশ্বাস বলেন, তার স্ত্রী ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বলেছিল যে তাকে বিএলও এর কাজ না দিতে, তার শরীর ভালো নয়। তবুও তাকে এই কাজ না করলে চাকরি চলে যাওয়ার হুমকি দেওয়া হতো। এদিকে কাজে বেরিয়ে এসআইআর এর ফর্ম বিলি, আবার ফেরত নেওয়া, তারপর আবার কিউআর কোড স্ক্যান করে অনলাইনে আপলোড, রীতিমতো নাজেহাল হয়ে যাচ্ছিলেন তপতি। ফর্ম জমা নেওয়ার জন্য ঘন ঘন ফোন আসতো, রাতে ঠিকমতো ঘুমাতে পারতেন না। 1016 জনের এনুমারেশন ফর্ম বিলি হয়ে গেছে, এখনও 45 জনের বাকি। এছাড়া তার স্বামী বলেন, ওর শরীর খারাপ, কদিন ঠিকমতো খাওয়া ও ঘুম হতো না, প্রচণ্ড মানসিক চাপ নিয়ে ফেলেছিল। বাড়িতে এসেও এসআইআর এর কাজ নিয়েই পড়ে থাকতো, সেই জন্যই আজ তার এই অবস্থা।
ঘটনা হচ্ছে সকাল 10:30টার সময় আমি ওকে নিয়ে যাই অঙ্গনওয়াড়ি সেন্টারে। তো অঙ্গনওয়াড়ি সেন্টারে তো বাচ্চাদের খাবার বসিয়ে এবার বিএলওর কাগজ দিয়েও বেরিয়েছে। এবার কাজ করে যে আরেকজন, সে খাবারটা নামায় দেয় আর কি বাচ্চাদের। এবার ও বিএলওর কাজে তিনজন ফর্মটা নিয়ে লিখেছে, লেখার পরে নিয়ে গেছে। তারপর আবার ফর্ম জমা দেওয়ার লোকে ও চারজনকে না তিনজনকে দিয়েছে। দেওয়ার পরে ওই চাপ সবসময় বলছে আমি পাচ্ছি না, আমার মাথা ঘুরছে। কালকে রাত্রে 2:30টার সময় ও উঠে এইসব লিখেছে, ফর্মগুলো ভিতরে স্ক্যান করেছে, এইসব করেছে। করার পরে সে ভোরবেলা 5টার থেকে আবার আরম্ভ করেছে। এই করার পরে ওখানে নিয়ে এসে তখন ওখানে হাত মানে মাথা ঘুরে পড়তে যাবে, পড়ে গেছে প্রায়। তখন একজন ধরে ফেলে একটা সাইড।
বিএলওর কাজে বেরিয়েছিলেন?
বিএলও কাজই করছিল। করার পরে ওইখানে ধরে ফেলে, ধরে ফেলার পরে ওকে সঙ্গে সঙ্গে এখানে নিয়ে আসা হয়। ওখানকার ছেলেরা আছে, সেক্রেটারি, ওরাই ধরে নিয়ে গাড়ি করে তাড়াতাড়ি এখানে নিয়ে এসছে, এই মাতৃসদনে এখানে নিয়ে এসে ভর্তি করে দিয়েছে।
কি হয়েছে ওনার?
এখন বলছেন, ডাক্তার বলছেন যে সেরিব্রাল, মাইনার সেরিব্রাল হয়েছে, আর একটা সাইড অবশ হয়ে আসছে। এবার প্রেশার আছে, ওর সুগারও আছে, হাই প্রেশার হাই সুগার। এই অবস্থায় আমরা বারবার বলেছিলাম মনে হয় যে ওকে দিয়েন না, তা সত্ত্বেও জোর করে বলছে না দিলে চাকরি বলছে যে কাজের টাকা দিতে, কাজ না করলে অঙ্গনওয়াড়ি মাইনা পাবেন না, বন্ধ হয়ে যাবে। ওই ভয়তে এরা আতঙ্ক হয়ে এইসব করে যাচ্ছে।
কত বছর বয়স ওনার?
ওনার 60। তা অনেকবার বলেছি যে ওনার অসুস্থ, প্রেসক্রিপশনও দেখিয়েছি ওখানে সুপারভাইজারদের। তখন বলার পরে বলছি যে না, করতেই হবে, এগুলো আমাদের উপরে চাপ, না করলে অ্যারেস্ট হয়ে যাবে, নাহলে এই আপনার চাকরি চলে যাবে, পয়সা পাবে না। এইভাবে ভয় দেখিয়ে তখন বাধ্য হয়ে তখন করছে। তারপরে বলতে আমারও শরীর খারাপ হয়ে গেছে ওর পিছন পিছন ঘুরতে ঘুরতে, যে ও এইখানে এখানে যাচ্ছে, আমি ভয়ে ভয়ে ওর পিছন পিছন যাচ্ছি। আবার ওর আর্থ্রাইটিক বাতও আছে, তারও ওষুধ।
এই এসআইআর এর কাজের চাপ থেকে কি
প্রচন্ড চাপ, প্রচন্ড, রাত্রে ঘুমাতে পারে না, রাত্রে 11টা নেই, 12টা নেই, 2:30 নেই, সবসময় ফোন করছে তাড়াতাড়ি আপনি পাঠান, মানে স্ক্যান করে পাঠান, স্ক্যান করে পাঠান। কালকে রাত্রে 2:30টায় আটখানা করে তারপরে একটুখানি ঘুমিয়ে আবার 9:45টার সময় উঠে আবার আরম্ভ করেছে এই স্ক্যান করা। এইভাবে ওকে অত্যাচার করে এই অবস্থাটাই খারাপ করে দিল।
মানে মূলত এসআইআর এর কাজ করতে কাজের চাপের জন্যই ওনার এই অবস্থা?
100%।
কে হন উনি আপনার?
আমার ওয়াইফ।
কি নাম ওনার?
তপতি বিশ্বাস।
উনি কি করেন?
অঙ্গনওয়াড়ি কাজ করেন, অঙ্গনওয়াড়ি কর্মী।
আচ্ছা, তার সঙ্গে তিনি এসআইআর এর কাজ।
এসআইআর কাজে ওনাকে দিয়েছে।
কত বয়স?
বয়স 60।
ডাক্তার বলছে সেরিব্রাল অ্যাটাক হয়েছে, সেরিব্রাল অ্যাটাকে ওনাকে চিকিৎসা রাখতে হবে, কিন্তু এতটাই অবস্থা, অর্থনৈতিক অবস্থা এত বাজে যে আমি এই মাত্র 5,000 টাকা দিয়েছি, ওষুধ কিনে দিয়েছি 1,800 টাকা। এই অবস্থা আমি ইয়েকে সুপারভাইজারকে আমি বলেছি যে আপনাদের কোনো রেসপন্সিবিলিটি নেই, আপনি এসে দেখে যান, এখানে এসে কথা বলে যান, দেখে যান পেশেন্টকে কি অবস্থার মধ্যে রয়েছে।
কিভাবে হয়েছে ঘটনাটা? কিভাবে হয়েছে?
ঘটনাটা ওখানে ওই টেনশনে হয়েছে।
উনি কি বিএলও কাজ করছেন?
বিএলএর কাজ করছিল।
কি নাম ওনার?
তপতি বিশ্বাস।
আচ্ছা, 19 নম্বর ওয়ার্ডে বিএলও।
19 ওয়ার্ডের বিএল, কোন্নগর 19 নম্বর ওয়ার্ডের।
মানে কি মানসিক
মানসিক, একদম মানসিক, কারণ রাত্রিবেলায় ফোন আসছে, 10টা 12টা 1টা নাগাদ ফোন আসে, তো 2:30টার সময় ফোন আসছে, আর এইখানে হরদম ওর ফোনে ফোন চলে আসছে, ফোন চলে আসছে।
2:30টার সময় চলে আসছে ফোন।
এই এসআইআর এর কাজ করতে গিয়ে
এসআইআর কাজ করতে গিয়ে একদম এটাই টেনশনে দুদিন ধরেই বলছে কি অবস্থা কি অবস্থা, এবং আজকে ইভিনিং সকালবেলায় যখন বলছে তখনও কিন্তু বলেছে যে কি টেনশন হচ্ছে বুঝতে পারছি না,
বিএলও
শরীর খুব খারাপ লাগছে,
শরীর খুব খারাপ লাগছে, আজকে সকালে পর্যন্ত।
এবার দুজনকে দেওয়ার পরে
দিয়ে তারপর কি হলো?
তারপরে উনি গেছেন ওখানে স্পটে, ওখানে এসআইআর কাজ করছে, করতে করতে অসুস্থ বোধ করেছে।
ইলেকশন কমিশন থেকে তারা কেউ এসে?
কোনো রকম কোনো রেসপন্স নেই। আমি সুপারভাইজারকে ফোন করলাম, বলছে আমরা এসডিওকে জানিয়েছি। কিন্তু আমি বললাম এসডিওকে জানান, যাকে দেন, আপনাদের তো এখানে আসা উচিত, আপনার তো এখানে আসা উচিত, আপনি স্পটে এসে দেখে যান। এখানে একদম টোটালি এই এসআই এর জন্য হলো এটা। প্রত্যেকটাই একদম এত চাপ এবং টেনশন।
এসআই এর কাজের চাপ থেকে।
সবচেয়ে বড় কথা যে স্ক্যান করতে গেলে এতটাই নেটের প্রবলেম হচ্ছে যে সেটা না হলেও টেনশনে পড়ে যাচ্ছে।
ঠিক আছে, কি নাম আপনার? কি নাম?
আমার নাম বাবুলাল বিশ্বাস।
কে হন আপনার?
আমার বৌদি।